প্রিয় বন্ধুরা, অবশেষে কিন্তু সেই খুশির খবরটা চলে এলো। অবশেষে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে ফিল্ড টেস্টের যে এক্সামগুলো হয়েছিল তার রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে গেল, যেটা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে। তো kmc রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দিয়ে চলেছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, west Bengal Municipal Service কমিশনের পক্ষ থেকে যে পরীক্ষাগুলো হয়েছিল, poribeshbondhu, sarthakkarmee এবং kmc মজদুর, এই যে পোস্টগুলো ছিল এইগুলো হচ্ছে kmc র আন্ডারে। এর ফিল্ড টেস্টগুলো হয়েছিল, অনেকে ফিল্ড টেস্ট দিয়েছে এবং বারবার আমাকে প্রশ্ন করেছিল, দাদা কবে এই রেজাল্টগুলো প্রকাশিত হবে? আমি আপনাদেরকে বারবার কিন্তু জানিয়ে দিয়েছি রেজাল্ট দিতে একটু সময় লাগবে। তারা বলেছে ফেব্রুয়ারি মাসের দিকে খবর নিতে, মিডিলের দিকে। তো আমি বারবার তাদের সঙ্গে যোগাযোগ করেছি। তারপরে যে নোটিফিকেশান হঠাৎ করে উঠে এলো অফিসিয়াল সাইটে, সেটা হচ্ছে M S C W B dot O R G, West Bengal Municipal Service কমিশনের সাইটে। সেখানে নোটিফিকেশান যেটা প্রকাশিত হয়েছে, যে ফিল্ড টেস্টের যে রেজাল্টগুলি প্রকাশিত হয়েছে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম এই রেজাল্ট আপনারা দেখতে গেলে অফিসিয়াল যে সাইট আছে M S C W B dot O R G official সাইটে চলে আসবেন। আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন home, about us, employment notice এবং রেজাল্ট। তো সরাসরি আপনারা কী করবেন না, এই রেজাল্টে ক্লিক করবেন। বন্ধুরা, রেজাল্টে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে, আপনারা দেখতেই পাবেন। প্রথম যে নোটিফিকেশানটা আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে বলেছে দেখুন, important announcement, the field test for recruitment to the post of Paribesh Bandhu. তো প্রথম একটি রেজাল্ট যেটা দেখতে পাচ্ছেন পরিবেশ বন্ধু, অ্যাডভার্টাইজ নাম্বারটা হচ্ছে পাঁচ দু হাজার বাইশ, under the Kolkata Municipal Corporation, দেখতেই পাচ্ছেন। এরপরে যেটা দেখতে পাচ্ছেন দু নম্বরে, important announcement list of recommended candidate for the post of sarthakkarmee, advertise নাম্বারটা দুই দু হাজার চব্বিশ, আন্ডার কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন। তো এই দুটি পোস্টের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। আমি আপনাদেরকে সরাসরি সেই নোটিফিকেশান দুটি দেখিয়ে দিচ্ছি, কাদের কাদের নাম উঠে এসেছে। এছাড়া ভিডিওর ডিসক্রিপশান বক্সে এই নোটিফিকেশানগুলো দিয়ে থাকবে এবং অফিসিয়াল সাইটের লিঙ্কও দিয়ে থাকবে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা সরাসরি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে সেখান থেকে নোটিফিকেশানগুলো ডাউনলোড করে নিতে পারবেন। চলুন আপনাদেরকে নোটিফিকেশানগুলো দেখিয়ে দিই। বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে যে নোটিফিকেশান দেখাবো সেটা হচ্ছে sarthakkarmee, West Bengal Municipal Service Commission, দেখতেই পাচ্ছেন important announcement, list of recommended candidates for the post of sarthakkarmee, যেটা কলকাতা মিউনিসিপ্যাল আন্ডারে। মেরিট পজিশন যেটা দেখতে পাবেন আপনারা। তো এখানে টোটাল যেটা নাম উঠে এসেছে আটজনের, serial number first, roll number, name of candidate, date of birth, gender, এবং ক্যাটাগরি এবং মেরিট পজিশান। তো প্রথম যে নামটা আছে, রোল নাম্বার দেখতে পাচ্ছেন বাইশ একচল্লিশ পঞ্চান্ন এক, সৌরভ মণ্ডল, ডেট অফ বার্থ হচ্ছে দশ ছয় উনিশশো নিরানব্বই, male, U R category, merit position one. দ্বিতীয় যে আছে দু নম্বরে বিবেক মল্লিক, নয় দশ দু হাজার পঁচিশ, মেল, ইউআর। তৃতীয় যেটি আছে মনু মাহাতো, কুড়ি সাত ছিয়ানব্বই, এসসি, র্যাঙ্ক পজিশন তিন, মেরিট পজিশন তিন। এরপর আছে চার নম্বর যেটা আছে সুভাষ মান্দি, তিরিশ চার দু হাজার দুই, মেল, এসটি ক্যাটাগরি। এরপরে পাঁচ নম্বর যেটি আছে মেমাই মণ্ডল, চোদ্দো নয় উনিশশো সাতানব্বই, মেল, এসসি ক্যাটাগরি। ছ নম্বরে যেটি আছে শেখ নিজাম উদ্দিন, ছাব্বিশ আট উনিশশো একানব্বই, মেল, ওবিসি এ। সাত নম্বরে যেটি আছে অমিত পাল, দুই চার উনিশশো তিরানব্বই, মেল, ওবিসি বি। আট নম্বরে যেটি আছে পার্থ সারথী চক্রবর্তী, দশ দুই উনিশশো একানব্বই, মেল, ইউআর, পিডব্লিউডি। তো মেরিট লিস্ট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পরপর সাজানো আছে এবং তার সঙ্গে সিরিয়াল নাম্বার সাজানো আছে এবং রোল নাম্বারগুলো সাজানো আছে। অবশ্যই কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তো এখানে কিন্তু এক্স সার্ভিস ম্যানের কোনো ক্যাটাগরি নেই। তো এই আটজনের কিন্তু সার্থক কর্মীর যে এক্সাম হয়েছিল তার রেজাল্টের এই আটজনের নাম উঠে এসেছে। তো সবাইকে কংগ্রাচুলেশন। এরপরে দ্বিতীয় যে পোস্টটি আছে পরিবেশ বন্ধু, এখানে কাদের কাদের নাম উঠে এসেছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং বন্ধুরা এর সঙ্গে আপনাদেরকে বলে রাখি, kmc মজদুরের যে রেজাল্ট আছে সেটাও কিন্তু খুব দ্রুতই প্রকাশিত হতে চলেছে। এবং যেহেতু এই দুটি রেজাল্ট প্রকাশিত হয়েছে তার সঙ্গে কিন্তু kmc মজদুরের রেজাল্ট খুব দ্রুতই প্রকাশিত হয়ে যাচ্ছে। যখনই প্রকাশিত হয়ে যাবে আপনাদেরকে কিন্তু এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের বন্ধুর সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন। চলুন আপনাদেরকে দ্বিতীয় যে পোস্টটি আছে পরিবেশ বন্ধু সেটাও দেখিয়ে দিই কাদের কাদের নাম উঠে এসেছে। বন্ধুরা দ্বিতীয় যে পোস্টটি আছে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পরিবেশ বন্ধু, এটা নাম্বারটা হচ্ছে পাঁচ দু হাজার বাইশ। এখানে টোটাল ভ্যাকান্সি ছিল তিনজনের। এখানে দেখতেই পাচ্ছেন টোটাল ভ্যাকান্সি ছিল তিনজনের, যেখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি ছিল ওবিসি এ এক্স সার্ভিসম্যান একটি, ওবিসি বি এক্স সার্ভিসম্যান একটি, এসটি এক্স সার্ভিসম্যান একটি, টোটাল তিনটি। তো টোটালটাই কিন্তু এক্স সার্ভিসম্যানদের জন্য ছিল। এবং দেখুন ভ্যাকান্সি বলেছে নো নাম্বার অফ ভ্যাকান্সি তিনটি, number of recommended candidate nil. তো তিনটি পোস্টেই কিন্তু নীল হয়ে আছে, মানে এই পোস্টের জন্যে এক্স সার্ভিসম্যানদের নেওয়া হয়েছিল, নেওয়ার কথা হয়েছিল, তো তারা কিন্তু এখানে কারোরই নাম ওঠেনি। তো এখানে নিচে একটি নোটিফিকেশান যেটা বলছে, নোট যেটা বলেছে সেটা দেখুন, none appeared in the field test for the post of Poribeshbondhu, advertise number হচ্ছে পাঁচ দু হাজার বাইশ on the day fixed, hence the vacancies as quoted above could not be filled. তো এখানে বলা হয়েছে ডে যে অ্যাডভার্টাইজ নাম্বারটা দেওয়া হয়েছে এবং যে ফিল্ড টেস্টগুলো বা পরিবেশ বন্ধুর জন্য যে ফিল্ড টেস্ট বা এক্সাম হওয়ার দিন ছিল, সেই দিনে কিন্তু কেউ উপস্থিত হয়নি, যার ফলে এই পোস্টগুলো কিন্তু ফাঁকাই রয়ে গেল। সেই জন্য এই নোটিফিকেশানটা পুরোপুরি নীল করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন মানে পুরো ফাঁকা। নির্দিষ্ট দিনে কিন্তু কোনো এক্স সার্ভিসম্যান সেখানে কিন্তু গিয়ে উপস্থিত হয়নি। তো আপাতত পরিবেশ বন্ধুর ভ্যাকান্সিটা ফাঁকাই রয়ে গেল। পরবর্তীতে যখন রিক্রুটমেন্ট হবে তার সঙ্গে হয়তো এটা অ্যাড করে দেওয়া হবে। তো যে নোটিফিকেশানগুলো বন্ধুরা প্রকাশিত হলো আপনাদেরকে জানিয়ে দিলাম West Bengal Municipal Service Commission পক্ষ থেকে। বন্ধুরা যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেট পেতে, এবং এই চ্যানেলের ভিডিওগুলি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এবং kmc মজদুরের রেজাল্ট কিন্তু খুব দ্রুতই আসতে চলেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।